আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা লেডি লাইকে দেখাবো একেবারে হচ্ছে আড়ং বুটিক্স কিছু গাউন, নায়রা এবং আছে কিছু টপস আছে যেগুলো কাপড় ছিঁড়ে যাবে, রঙের কিছু হবে না, একেবারে গ্যারান্টি সহকারে। এটা দেখেন অল ওভার ড্রেসটা দেখেন, এই দিকের কাজটা দেখেন, এখানে যে কাজ দেখছেন, যে কালার দেখছেন, এগুলো কিন্তু সব গ্যারান্টি। আপনার কাপড় ছিঁড়ে গেলেও রং যেমনটা তেমনই থাকবে। বডির এখানে কিন্তু হাতের কাজ করা, হাতে গ্লাস বসানো এবং কাঁথায় স্টিচ করা আছে। ওকে, এটা রাউন্ডের মধ্যে বডি কত কত হচ্ছে ভাইয়া?
আমাদের এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা আবার একটু আংরাখা স্টাইলের আছে।
আচ্ছা, এটা আং রাখা স্টাইলের, এই যে দেখেন সাইডে একটু ডিভাইড করা আছে, এখানে আপনার সুন্দর করে সুতোর কাজ করা আছে। এই যে দেখেন এটাও কিন্তু বিশাল ঘের, দেখতে পাচ্ছেন, একেবারে হচ্ছে আং রাখা স্টাইলের।
ফর্টি এইট প্রাইস, প্রাইস আটশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট, হাতের কাজ করা। এই যে দেখেন এটার প্রাইস হবে অনলি আটশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন সাইজ অনুযায়ী।
এগুলো কাজ
এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বডির অংশটা গ্লাস ওয়ার্ক করা, সুন্দর সুতোর কাজ করা, ব্ল্যাকের মধ্যে আনারকলি। এই যে দেখেন প্রত্যেকটার ঘের কিন্তু সেম হচ্ছে, সুন্দর প্রচুর ঘের হচ্ছে। ওকে, এই যে এখানে কাজ করা আছে। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। আপনাদের যার যেটা লাগবে আপনারা ঘরে বসে অর্ডার করে ফেলবেন। লেডি লাইক থেকে ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বারটা দেয়া আছে। এই দেখেন সুতোর কাজ করা, দেখতে পাচ্ছেন, খুবই সফট, এগুলো পরতেও কিন্তু অত্যাধিক আরাম।
সুতার কাজ, প্রাইস আটশো
প্রতিটা ড্রেসের আপনারা রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। প্রচুর ঘের দেখেছেন, একদম অনেক ঘের। ওকে,
স্টাইল,
এটা দেখেন, এটাও কিন্তু আংরাখা স্টাইলের, সামনের দিকে ডিভাইড করা, দেখতে পাচ্ছেন।
এগুলো আসবেন আছে।
এই জায়গায় আপনার হচ্ছে সুতোর কাজ করা। প্রাইসটা কিন্তু আপনারা জানেন আটশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস। এই যে দেখেন,
নতুন মালগুলা
দেখতে পাচ্ছেন সুন্দর পার্পেল কালারের মধ্যে নিচ দিয়ে হচ্ছে চড়া ডিজাইন করা। এটা হচ্ছে বডিটা। সাইজ হয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
সিক্স থেকে ফর্টি এইট
এটা দেখেন দূর থেকে দেখাই, দেখেন কালারটা কত সুন্দর। পুরো ড্রেসটা দেখেন, বারবারই বলছি কাপড় ছিঁড়ে যাবে, রং কিন্তু জায়গাটা জায়গায় থাকবে ইনশাল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন।
এগুলো প্রাইস জিজ্ঞেস করো। প্রাইস কোনটা?
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, সামনে হাতের কাজ করা, ব্লু কালার, দেখতে পাচ্ছেন, গ্লাস বসানো হাতে, আংরাখা স্টাইলের ঘের অনেক বেশি, সামনে এরকম ডিভাইড করা আছে।
সাতটা। বাংলা স্টাইলে ঘের অনেক বড়,
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটা দেখেন অনেক ঘের, এটা এটা দেখেন একটু বেশি ঘের মনে হচ্ছে এটা আমার কাছে।
প্রচুর
ওকে, ঠিক আছে। হাতের কাজ করার গাউনগুলোর প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। এটাও হাতের কাজ করা। এটা হচ্ছে আটশো পঞ্চাশের লাস্ট ওয়ান, ঠিক আছে। এটার কাজটা দেখেন খুব সুন্দর করে করা আছে। ওকে, দারুণ, ঠিক আছে। এগুলো গাউন, বাট এটা কিন্তু ওই যে আপনার যে সুতোর হাতের কাজটা ছিল সেটা নাই, ঠিক আছে। আদারওয়াইজ ফ্যাব্রিক বলেন, কালার বলেন, গ্যারান্টি বলেন, সবকিছু সেম থাকছে। ওকে, সবকিছু সেম থাকছে।
বুকের অংশে যে কাজটা সেটা হচ্ছে থাকবে না।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস সাতশো পঞ্চাশ।
হাতের কাজ নেই সেই জন্য একশো টাকা কমে গেছে।
সাইজ থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন, প্রতিটাই নতুন ডিজাইনের মধ্যে।
এবং এগুলো প্রত্যেকটা নতুন ডিজাইন আসছে।
ওকে, এটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর এবং এটা নিচের ডিজাইনটা দেখেন, বাহ দারুণ। এটাও কিন্তু আংরাখা স্টাইলের, কালারটা খুব সুন্দর, কন্ট্রাস্টটা দেখেন, নিচের ঘেরটা দেখেন। সাতশো পঞ্চাশের গাউন দেখছেন এখন আপনার। এটা দেখেন, ওকে, এটা প্রচুর ঘের কিন্তু, দেখেছেন প্রচুর ঘের।
ওয়েস্টার্ন ড্রেস।
এটা তো হচ্ছে বডি, এই দেখেন। ওকে, এই যে দেখেন নিচের ডিজাইনটা দেখেন, ঠিক আছে। ওকে, প্রায় সাতশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ বেশ কিছু
আচ্ছা, কিছু নায়রা দেখাই।
কিছু নায়রা কাট আছে।
এই দেখেন নায়রা, এগুলো পরে কিন্তু অনেক আরাম, আমি নিজেও পরেছি এগুলো।
এগুলো সাতশো পঞ্চাশ,
আর কালারটাও জায়গাটা জায়গায় থাকে। সাতশো পঞ্চাশ, body size same হচ্ছে তাই না?
thirty six থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। এই যে দেখেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
অবশ্যই যারা অর্ডার করবেন স্ক্রিনশটগুলো একটু ক্লিন করার চেষ্টা করবেন, ক্লিন স্ক্রিনশট।
ওকে, স্ক্রিনশটগুলো ক্লিন দেওয়ার চেষ্টা করবেন যারা অর্ডার করবেন। এই যে দেখেন পুরোটা বডি দেখেন খুব সুন্দর।
এবং যে চ্যানেল থেকে আসবেন চ্যানেলের কথা বললে স্পেশাল একটা ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, চ্যানেলের কথা বললে আপনার স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান পিস, বাট এগুলো হচ্ছে কামিজ কাট
ওয়ান পিস, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে ওয়ান পিস কামিজ কাট, ঠিক আছে।
এবং এগুলো রং কস গ্যারান্টি।
কালার ডিজাইন দেখেন, এগুলো রংকশ গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন।
এগুলো থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত সাইজ।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ দেওয়া যাচ্ছে।
প্রাইস
প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা। এই দেখেন। আচ্ছা, রাউন্ড যারা পছন্দ করেন না, কামিজ কাটের মধ্যে একটু অফিস ওয়্যার বা হচ্ছে কামিজ যারা পছন্দ করেন, এগুলো আসলে এনি টাইম এনিওয়্যার টাইপের কালেকশন, যে কোনো টাইমে যে কোনো জায়গায় পরার জন্য, ঠিক আছে।
শীত গরম সব সময়
এটা দেখেন, এটা হাফ হাফের মধ্যে দারুণ একটা টপস কুর্তি। এগুলোর প্রাইস হচ্ছে ভাইয়া, ওকে, এগুলোর প্রাইস হবে সাতশো করে।
অনলি সাতশো টাকা।
সো I hope ভালো লেগেছে। প্রাইস হচ্ছে সাতশো করে।
লাস্ট ওয়ান একটা আছে, গোল বের হয়ে গেছে, তো গোল বাট সাতশো টাকা,
লাস্ট আরেকটা কালেকশন আছে। আচ্ছা, ব্ল্যাকের সাথে এটা, এটার গোল হলেও এটা একটু শর্টের মধ্যে গোল, আপনারা জিন্স দিয়ে পরতে পারবেন, লেগিংস জেগিংস দিয়ে পরতে পারবেন। এটার প্রাইসও কি সেম হচ্ছে?
সাতশো
ওকে, সাতশো টাকা। লেডি লাইক ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই তিয়াত্তর Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, এটা ওনাদের অনলাইন নাম্বার।
তিয়াত্তর।